আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। আজকে অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে যখন এই North Macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করব, তখন এই ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার বিভিন্ন ধরনের প্রশ্ন যেসব ভাইরা করেছেন তাদের প্রশ্নগুলোর উত্তর আগে দিই। আচ্ছা, একটি ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ম্যাসিডোনিয়া আমি এজেন্টকে বই জমা দিয়েছি, তার সাথে ষাট হাজার টাকা দিয়েছি, কন্ট্যাক্ট পেপার আসবে তখন আবারও এক লাখ টাকা চাইছে, এতেই টাকাটা দেওয়া ঠিক হবে? আবার পারমিট আসবে তখন এক লাখ টাকা নেবেন, ভিসা প্রসেসিং করতে এত টাকা লাগে আগে? তো ভাই আপনাকে একটা জিনিস আমি বলি, ফার্স্ট অফ অল আপনাকে যদি আপনার কাছ থেকে টাকা নিয়ে থাকে ষাট হাজার টাকা, তো যতক্ষণ না পর্যন্ত আপনার ভিসাটা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনার ভিসাটা না হবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে আপনি টাকাটা না দেওয়াটাই উচিত। কারণ আপনার ফার্স্টে যেহেতু আপনার কাছ থেকে টাকা নিয়েছে, ঠিক আছে, তো আপনারা জানেন যে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে কত ধরনের প্রতারণা করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু দেখে শিখেছি যে এজেন্সি দালাল মূলত এদের কাছ থেকে যতটা টাকা কম দিয়ে মানে এদের থেকে কাজটা করে নেওয়া যায়। এখন কথা হচ্ছে ভাই, যদি পরিচিত কোনো লোকজন হয়ে থাকে সেটা আলাদা হিসাব নিকাশ, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা হিসাব নিকাশ। এখন ভাই আপনি সঠিকভাবে চিনেন না, জানেন না, বা দেখা যাচ্ছে যে একটা এমন একটা মাধ্যম দিয়ে করেছেন যে তাও অথেন্টিক কিনা আপনি শিওর না, তো এমন মাধ্যম দিয়ে যাওয়াটা আমি বলবো যে ঠিক হবে না, যেহেতু বাইরের দেশের বিষয়। এখানে আপনার যদি পরিচিত হয়ে থাকে বা বিশ্বস্ত কোনো লোক হয়ে থাকে, হ্যাঁ, কোনো মাধ্যম দিয়ে যদি আপনি করতে পারেন, দেখা যাচ্ছে যে তার তার ভালো পরিচিত বা তার কোনো আত্মীয় স্বজন হয়ে থাকে, আপনার আত্মীয় স্বজন তেমন, হ্যাঁ, এমন কোনো লোক হলে আপনি টাকা দিতে পারেন ভাই, সমস্যা নেই। কিন্তু এক্ষেত্রে আপনার ভিসাটা প্রসেসিং করার আগে এত টাকা তো ভাই নেওয়ার কথা না। আমরা যতটুকু দেখে থাকি সেটা হচ্ছে আপনার আপনার যখন পাসপোর্ট দিবেন তখন দেখা যাচ্ছে বিশ হাজার কি পঞ্চাশ হাজার টাকা দিলেন, আপনার পারমিট আসলে আবারও দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার নিল, তো যখন ভিসাটা কমপ্লিট হয়ে গেল তখন দেখা যাচ্ছে যে আপনার বাদ বাকি টাকাগুলো নিয়ে নিল, ঠিক আছে। তো এভাবে আপনার কাছ থেকে তিন স্টেপে যে টাকাটা নিচ্ছে ভিসা হওয়ার আগে, তো এত টাকা তো ভাই আগে থেকে নেওয়ার কথাটা না মূলত, ঠিক আছে। এখন ভাই আপনার সাথে কীভাবে কন্ট্রাক্ট করছে সে সেটা তো ভাই আমি বলতে পারবো না, তবে আমরা যতটুকু জানি যে ভিসা হওয়ার আগ পর্যন্ত হয়তো আপনার এক স্টেপ টাকা নিতে পারে একটা ধাপে, হ্যাঁ, সেটা আপনার পাসপোর্টের সাথে, বা দেখা যাচ্ছে অনেকেই আছে পারমিট আসার পরেও কিন্তু নেয়, পাসপোর্ট যখন নিয়ে থাকে, ফাইল নিয়ে থাকে তখন টাকা নেয় না, কিন্তু আপনার যখন পারমিটটা চলে আসে তখন কিন্তু আবার টাকা দেয়া লাগে। তো আপনার কাছ থেকে মানে ভিসা তো খবরই নেই, পারমিট আসারও খবর নেই, কিন্তু আপনার কাছ থেকে এতগুলো টাকা আপনার কাছ থেকে নিতে চাইছে। আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন, অবশ্যই আপনার তো ভাই বিবেক আছে, তারপর আপনার ফ্যামিলিতে লোকজন আছে, অবশ্যই এসবগুলো একটু বুঝে শুনে আপনারা আমাদের কথা শুনবেন কেন বলেন? আপনারা আমাদের কাছে যতটুকু ধারণা পান তো এইগুলাই, কিন্তু আমাদের কথাই যে আপনাদের শুনতে হবে তাও কিন্তু না, ঠিক আছে। অবশ্যই আপনাদের বিবেক আছে, বিবেক মোতাবেক আপনাদের কাজ করাটাই মনে হয় উচিত হবে, ঠিক আছে। তো এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমার পারমিট ভিসা সব হয়েছে, শুধু এম্বাসি থেকে পাসপোর্ট আসছে না বলে ফ্লাইট দিতে পারছে না। আচ্ছা, তো ভাই একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, যেহেতু আপনার ভিসা হয়ে গেছে, আপনার ভিসাটা ডেলিভারি কিন্তু খুব দ্রুত সময় হয়ে যাবে। যদি ভিসা স্টিকার হয়ে যায় এক্ষেত্রে ভাই এতটা ধৈর্য হারালে চলবে না, বাংলাদেশে আসবে আপনার ভিসাটা, তো আপনি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন, আপনি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফ্লাই করবেন, এটাই তো কাজ। তো এতটুকু যদি ওয়েট না করেন ভাই তাহলে তো ভাই হবে না। ইউরোপে যেতে হলে একটু ভাই ধৈর্য ধরাই লাগে। হ্যাঁ, অনেক বাংলাদেশি আছে পাঁচ বছর ছয় বছর সাত বছর ওয়েট করছে, এখন পর্যন্ত যেতে পারেনি, একটি নন সেনজেন কান্ট্রিতে যেতে পারেনি, ঠিক আছে। তো আপনার তো ভাই ভিসা হয়ে গেছে, আপনার তো ভালো খবর। তো এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি যে এজেন্সিতে ফাইল জমা করছি, ওয়ালাইকুম সালাম, তারা তো পুলিশ ক্লিয়ারেন্স চাইলো না বলে পরে লাগবে। পারমিট আসার পর কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাকি প্রথমেই লাগে, দয়া করে জানাবেন। দেখুন ভাই, পারমিটে আসার পরে দিলে হবে, সমস্যা নেই। এখানে আপনার বিভিন্ন এজেন্সি আছে, ফার্স্টের দিকে যখন ডকুমেন্টসগুলো দেওয়া হয়ে থাকে সবাই একসাথেও নিয়ে থাকে, আবার দেখা যাচ্ছে যে আপনার পারমিট যখন চলে আসে পরবর্তীতে তখন কিন্তু আবার মূলত লাগে কিন্তু আপনার পারমিট আসার পরে, কিন্তু নেয় তার আগেই। তো এটা হচ্ছে আগ পেছ কোনো ব্যাপার না, তবে পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে দিতে হবে, এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, আজ ছয় সাত বছর ধরে ইউরোপ করে করে লাইফটা তেজপাতা, ইন্ডিয়া দুইবার গিয়ে আসছি, এই পর্যন্ত যা অভিজ্ঞতা হয়েছে এর থেকে বলছি এই ভাইয়ের তথ্য সঠিক। আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনি আমাদের তথ্যগুলো যে সঠিক বলেছেন। অনেকে ভাই বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে থাকে, আমরা যতটুকু পারি আপনাদেরকে অথেন্টিক আসলে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তবে আরেকটা জিনিস সেটা হচ্ছে, কোনো ইউটিউবার একশোটা যদি তথ্য দিয়ে থাকে সেখানে একশোটাই যে ভাই সঠিক হবে এটা ধরলে চলবে না, ঠিক আছে। কারণ তথ্য এমন একটা জিনিস, এটা আপনার বিভিন্ন মাধ্যম বিভিন্ন ওয়ে থেকে কিন্তু আমাদের আসলে কালেক্ট করা লাগে। এক্ষেত্রে আপনার যে একশোটা তথ্য দিলে যে একশোটা সঠিক হবে এটা কিন্তু না, শুধুমাত্র আপনি আমাদের চ্যানেল না, আরও বিভিন্ন চ্যানেল আছে, আপনারা একটু খোঁজখবর নিলেই কিন্তু আপনারা একটু ভেরিফাই জিনিসটা করতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে মূলত বিষয়। এবং এর সাথে ভাই বলেছে এখন নর্থ ম্যাসেডোনিয়ার পারমিট প্লাস অ্যাপ্রুভাল আসছে উনত্রিশে জুলাই। ভাইয়ের কাছে জানতে চাই আর কতদিন আসলে সময় লাগবে ভিসা আসতে। আচ্ছা, কথা হচ্ছে ভাই যদি আপনার অ্যাপ্রুভাল হয়ে যায় সেক্ষেত্রে উনত্রিশে যদি জুলাই হয়ে থাকে তার মানে আপনার জুলাই মাস শেষ, তো আগস্ট মাসের এখনও আপনার বিশ বাইশ তারিখ এখন চলছে। তো যাই হোক, আপনার মূলত আপনার সময় টোটালি দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে আপনার যদি অ্যাপ্রুভালটা হয়ে যায় ভাই, ঠিক আছে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে আপনার এটা অ্যাপ্রুভাল হয়ে ভিসাটা হতে। এখন একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনার North Macedonia যাওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু হয়তো আল্লাহ যদি কপালে রাখে তো পূরণ হবে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমি ওয়ার্ক পারমিট পাইছি কিন্তু চেক করা লাগবে, এটা আপনি চেক করে দিতে পারবেন? ভাই ওয়ার্ক পারমিট ভিসা এগুলা মূলত এজেন্সি, আপনার এম্বাসি, তারপর হচ্ছে আপনার কোম্পানি, এই তিনটা ওয়ে ছাড়া কোনো ধরনের সঠিক একশো পার্সেন্ট ট্রাস্টেড ওয়ে নাই আপনাকে চেক করে দিবে যেটা অরিজিনাল নাকি ফেক। হ্যাঁ, চেক করে আপনাকে ধারণা দিতে পারে যে হ্যাঁ এটা অরিজিনাল, কিন্তু আপনাকে একশো পার্সেন্ট ক্লিয়ার করে বলতে পারবে না যে এটা অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিষয়। আপনি যদি পারেন আপনার যে পারমিট আছে পারমিটে দেখবেন যে কোম্পানির নাম, ঠিকানা, অ্যাড্রেস, ইমেল সব কিছু দেওয়া আছে, নাম্বার, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনি এম্বাসিতে সরাসরি মেইল করতে পারেন আপনার পারমিটটা নিয়ে, ঠিক আছে। আপনি যদি তাদের সাথে কথা বলতে পারেন, যদি এম্বাসি রেসপন্স করে থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার পারমিটটি অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে। আর যার মাধ্যম দিয়ে আপনি পারমিটটি নিয়েছেন, মূলত যে এজেন্সি, সে কিন্তু আপনাকে একশো পার্সেন্টভাবে বলতে পারবে, কারণ সেই আপনার পারমিটটা এনে দিয়েছে। এখন সে যদি মিথ্যা কথা বলে, আপনার যদি পারমিটটা ফেক হয়েও যদি বলে অরিজিনাল, তো সেক্ষেত্রে তো ভাই কিছু বলার নেই, কারণ সে মিথ্যা কথা বলছে, ঠিক আছে। তো শুধুমাত্র এই তিনটা ওয়ে আছে আপনার পারমিটটা ফেক নাকি অরিজিনাল এটা বোঝার, ঠিক। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।